হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আমি আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে একটা বড় ধরনের তেলাপিয়া মাছের বারবিকিউ। তোমরা দেখতেই পাচ্ছ এবং এর জন্য আমি কি কি করেছি, কি কি নিয়েছি তোমরা দেখতে থাকো। প্রথমে বন্ধুরা আমি একটা নিয়ে নিয়েছি বড় সাইজের ফ্রেশ একটা তেলাপিয়া মাছ। মাছটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি মাছটাকে সুন্দর করে আস্তে আস্তে কেটে নেব। দেখো এমনভাবে কাটতে হবে যেন পুরোটা না কেটে যায়, মশলাটা যাতে ভিতরে ভালো রকম ঢুকতে পারে, যার জন্য এইভাবে কেটে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, যেন বড় যে কাঁটাটা থাকে সেটা না কেটে যায়, তাহলে মাছটা তুমি যখন ফ্রাই করবে তখন ফুল ভেঙে যাবে। সো এইভাবে আমি সুন্দর করে কেটে নিচ্ছি মাছটা। দেখো দেখো কত সুন্দর করে মাছটা আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। মশলাটা খুব ভালো রকম ঢুকবে, খুবই সুন্দর করে কাটা হয়েছে বন্ধুরা। এরপর দেখো আমি ম্যারিনেশনের জন্য মশলা রেডি করছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি টক দই, তার মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট, এটা দিয়েছি আমি চিলি ফ্লেক্স, এটা দিলাম আমি কাসন্দি, এরপর আমি একটু নুন অ্যাড করলাম পরিমাণ মতো। এরপর দেবো আমি পাতিলেবু। বন্ধুরা পাতিলেবুটা একদমই স্কিপ করো না, পাতিলেবুটা দিলে খুবই সুন্দর ফ্লেভার আসে এবং মাছটা শক্ত শক্ত ব্যাপারটাও থাকে। এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি মশলাটাকে। এরপর বন্ধুরা আমি একটু হলুদ অ্যাড করে নেব। এরপর আমি জিরে, মরিচ এবং ধনে তিনটের পেস্ট একই সঙ্গে আছে, ওটা আমি অ্যাড করে নিলাম। এরপর আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচ গোলমরিচ দিলে বন্ধুরা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, প্লাস একটু চিলি চিলি ভাবটা থাকে। দেখো সুন্দর করে মশলাটা আমি রেডি করে ফেললাম। এরপর আমি মাছটার উপরে একটু পাতিলেবু দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছটাকে। মানে যে পাতিলেবুটা আমি ওখানে মশলা রেডি করার সময় লেগেছিলো ওটাতে একটু বেঁচে মানে রস ছিল, সেটাই আমি একটু মাখিয়ে নিচ্ছি। এক্সট্রা করে আমি আর পাতিলেবু দিইনি। তো দেখো এরপর আমি মশলাটা ভালো করে মাখিয়ে নেব, যাতে মাছের প্রত্যেকটা জায়গায় মশলাটা ঠিকঠাক যায়। দেখো সুন্দর করে মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি এইভাবে।
দেখো একদম রেডি আমার মাছের ম্যারিনেশন। এরপর বন্ধুরা আমি আধ ঘন্টা মতো এটাকে চাপা দিয়ে রেখে দেব। ম্যারিনেট করে বন্ধুরা একটু রেখে দিলে তবেই মশলাটা ভিতরে ভালোভাবে যায়, তো অবশ্যই তোমরা ম্যারিনেট করে একটু রেখে দিও। আমি এইভাবে চাপা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। দেখো বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেছে, একদম সুন্দর ম্যারিনেশন হয়েছে, ভিতরে মশলাটা সুন্দর গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। দেখো দেখে বোঝাই যাচ্ছে ভিতরে মশলাটা খুব ভালো অবজার্ভ করেছে। এরপর আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অয়েল। দেখো অয়েলটা খুব সুন্দরভাবে চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই বন্ধুরা দিয়ে দেব আমি মাছ। দেখো গরম হতেই আমি দিয়ে দিলাম মাছটা। যে মশলাগুলো ছিল বন্ধুরা মশলাগুলো আমি মাছের উপরে সব দিয়ে দিচ্ছি। এরপর এক্সট্রা মশলা যেগুলো লেগেছিলো বন্ধুরা তার মধ্যে আমি ক্যাপসিকাম আর ব্রোকলি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা মাখিয়ে নিয়ে আমি প্যানের চারপাশে দিয়ে দিচ্ছি, যাতে করে সুন্দর মানে সিদ্ধটা হয়, অল্প একটু সিদ্ধ হয়। এটা খেতে বন্ধুরা খুবই সুন্দর লাগে, তোমরা অবশ্যই এভাবে ট্রাই করো। আর আমার তো ব্রোকলি একদম ফেভারিট, খুবই সুন্দর লাগে। খুব বেশি ভাজা ভাজা করো না, হালকা হালকা যেন কাঁচা কাঁচা থাকে, তবেই খেতে বন্ধুরা বেশি ভালো লাগবে। মানে ব্রোকলি আর তোমার ক্যাপসিকামের কথা বলছি, এগুলো একটু হালকা হালকা ভাজা ভাজা করবে, খুব বেশি ভাজা ভাজা করো না। বন্ধুরা দেখো মাছটা আমার এক সাইডে একদম ফ্রাই হয়ে এসছে। এরপরে মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখো খুবই সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো, একদম ফুল এক সাইড রেডি হয়ে গেছে। এদিকে আমার ব্রোকলি আর ক্যাপসিকামটাও দেখতেই পাচ্ছ সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আমার মানে প্যানের মধ্যে যে অয়েল আছে আমি ব্রাশে করে নিয়ে নিয়ে মাছের উপরটাতে লাগিয়ে দিচ্ছি। প্লাস মশলাও লেগে আছে, অনেকটাই মশলা দেওয়া হয়েছিল, তোমরা দেখেছো। দেখো আরও একটা সাইড হয়ে গেছে, উল্টে নিলাম। দেখো দুটো সাইড একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো খুবই সুন্দর ফ্রাই হয়ে গেছে আমার দুটো সাইডেই, একদম ডান। এবার খাওয়ার জন্য ফুল রেডি হয়ে গেছে। বন্ধুরা, এটা খাওয়ার পরে আমি তোমাদেরকে বলছি আর কি, ভয়েসটা দিচ্ছি, তো বলতে বলতে আমার মুখে তো পানি চলে এসছে, কারণ এতটাই সুন্দর হয়েছিল। দেখো মাছটা আমি ভাঙছি, কতটা সুন্দর হয়েছে বুঝতেই পারছো তোমরা দেখে। আর জুসি জুসি ব্যাপারটাও এসেছিলো, ম্যারিনেট করে রাখলে এই একটা প্লাস পয়েন্ট, ভিতরটা একদম জুসি জুসি হয়, দেখে তোমরা বুঝতেই পারছো। এরপর বন্ধুরা আমি ধনে পাতার চাটনি তোমরা দেখতেই পাচ্ছ, এটা দিয়ে খাচ্ছি। ধনে পাতার চাটনি দিয়ে খেলে বন্ধুরা জাস্ট ওয়াও লাগে। তো ধনে পাতার চাটনি কিভাবে বানাতে হয় তোমরা যদি জানতে চাও আমি কিভাবে বানিয়েছি, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ধনে পাতার চাটনি বানিয়েছি। তো দেখো খুবই সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা। এরপর আমি একটু ব্রোকলি নিয়ে নিলাম, ওটা দিয়ে একটু ধনে পাতার চাটনি দিয়ে খাবো। বন্ধুরা খুবই সুন্দর খেতে হয়েছে, তোমরা অবশ্যই একবার করে এইভাবে খেয়ে দেখো এবং আমাকে জানিও। Thank you.